আলহামদুলিল্লাহ, আমাদের শুধু বাচ্চাদের জন্য এবং মাম এন্ড ডটারের জন্য না, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের জন্য সিমিলার কালার আবায়া এবং আমরা মরক্কন তুব নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, মরক্কন তুব না, ইয়ামিনী তুবও আমাদের সিস্টারদের জন্য এবং ভাইয়াদের জন্য সিমিলার, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের জন্য আমাদের সিমিলার কালারের আমরা আবায়া এবং মরক্কন তুব এবং ইয়ামিনী তুব নিয়ে আসতেছি।
আজকে আমরা এসেছি ইস্ট লন্ডনের অত্যন্ত স্বনামধন্য বেথনাল গ্রিন রোডের সুন্নাহ গ্রুপের প্রতিষ্ঠান সুন্নাহ ডিজাইনার শপে। আপনারা জানেন, সুন্নাহ ডিজাইনার শপ গত এক বছর থেকে ব্রিটেনের মা বোনদের এবং আমাদের পিতামাতাদের জন্য নানা ধরনের ডিজাইনার কাপড় নিয়ে আসছেন। না ডিজাইনার শপে ইতিমধ্যেই তারা মাম ডটার এবং আমাদের মা বোনদের জন্য এক হাজার পিসের কালেকশন তাদের মধ্যে স্টকে আছে। আরও এক হাজার পাঁচশো বিভিন্ন ডিজাইন ডিজাইনার আবায়া ওনাদের শপে আসা শুরু করেছে। সুন্নাহ গ্রুপের তিনটি প্রতিষ্ঠান রয়েছে, এর মধ্যে রয়েছে সুন্নাহ ডিজাইনার শপ, সুন্নাহ মানি ট্রান্সফার এবং সুন্নাহ ট্রাভেলস। আমরা আজকে এসেছি সুন্নাহ গ্রুপের স্বত্বাধিকারী এবং সিইও জনাব হাফিজ আব্দুল হক সাহেবের সাথে কথা বলবো, জানবো তার ডিজাইনার শপে ঈদের জন্য কি কি কাপড় রয়েছে এবং তিনি কোনো অফার নিয়ে আসছেন কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা সুন্নাহ group two nine six Bethnal Green, London E two zero A G. আমরা সুন্নাহ গ্রুপের প্রতিষ্ঠান সুন্নাহ ডিজাইনার শপে আমরা আলহামদুলিল্লাহ অনেক কালেকশন নিয়ে আসছি। আমাদের রমাদানে আমাদের শুধু ডিজাইনার শপে শুধু আমাদের কালেকশন ছিল লেডিস ড্রেস হল এবং লং ড্রেস হল কিডসের জন্য। এবার আমরা আকর্ষণীয়ভাবে নিয়ে আসছি আবায়া। আলহামদুলিল্লাহ, আমাদের এখনও স্টক আছে more more than one thousand pieces abaya, আরও পনেরোশো পিস, মানে one one thousand five hundred piece coming this week for Eid collection. For
কাস্টমারদের কোনো অফার আছে?
আমরা অলরেডি আমরা ডিসকাউন্টে আমরা আমাদের বুরকা ছেড়ে দিচ্ছি। আমরা আপ টু টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্টে আমরা ঈদ উপলক্ষে আমরা বিশেষ ছাড় নিয়ে আসছি এবং এই ছাড়ের মধ্যে আমরা আবায়া এবং ড্রেস, লং ড্রেসের মধ্যেও আমরা এই কালেকশনটা রেখেছি আমাদের কাস্টমার মা বোনদের সুবিধার্থে, যে ওনারা এসে কমফোর্টেবলি শপিং করতে পারেন। হিউজ কালেকশন ড্রেসের মধ্যে আসছে। এটা এই সবগুলা এখানে যে কালেকশনগুলো দেখতেছেন সবগুলা কিন্তু নয়া কালেকশন। আবায়া আমাদের নতুন কালেকশন দেখেন, এইটা কিন্তু খুব ইউনিক ডিজাইন, এটা অন্য কোথাও পাবেন না। এই ডিজাইনগুলো আপনি অন্য কোনো পেলেও আপনারা ডিজাইনের মধ্যে কোয়ালিটি এবং আপনার স্টিচিংয়ের মধ্যে অনেক পার্থক্য পাবেন। আমি কোয়ালিটিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, যেগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ ব্র্যান্ডে আমরা নিয়ে আসছি, যেগুলো কাফতান, এগুলো কিন্তু খুবই অত্যন্ত ভালো মানের স্টিচিং আছে, সেলাই আছে, আপনারা কাপড় আছে দেখতে পারেন। এই দেখেন আমাদের কালেকশনের মধ্যে আবায়ার মধ্যে এটাও আছে আমাদের নিজস্ব কাস্টমাইজ ব্র্যান্ডের। এই দেখেন আমাদের নিজস্ব কাস্টমাইজ ব্র্যান্ড আমরা নিজেরা বানাইয়া আমাদের নিজস্ব লোগো দিয়ে আমরা নিজে নিজেদের কারখানার মধ্যে আমরা কাজ করে নিয়ে আসছি।
আমাদের তেত্রিশটা ডিজাইনের বোরকা আছে।
এটা খুব খুব সুন্দর ডিজাইন দেখেন, এটা হাতে ওয়ার্ক আছে, এটার মধ্যে এই দেখেন হাতে ওয়ার্ক আছে। এটা আপনার এটা ফোর পিস, এটা হাতে ওয়ার্ক আছে এবং এটা আপনার ইনসাইড আপনার ইনার আছে, এই দেখেন ইনার আছে, এবং এটা আপনার এদিকে স্কার্ফ আছে, তো স্কার্ফ আছে, এখানে বেল্ট আছে। আবায়ার কালেকশনটা হিউজ রাখতেছে। আমাদের তেত্রিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন অলরেডি আমাদের স্টকে আছে।
এই ডিজাইনটা
গতকালকে আসছে, এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আসতেছে, প্রায় টু হান্ড্রেড পিস এই ডিজাইনের মধ্যে আমরা রাখছি। দেখেন হাতের মধ্যে কাজ, এই এই ডিজাইনটা দেখেন, খাসটা দেখেন, আপনি হাতের মধ্যে খাসটা দেখেন, অত্যন্ত ভালো ডিজাইন।
এই দেখেন আমাদের মধ্যে আমরা
ড্রেস আছে এদের, ড্রেস ড্রেস এটা আছে, ওইটা ওইটা ওইটার মধ্যে মামের ডটার আছে, ওইটাও মাম আছে, ওইটার মধ্যে মামের ডটার আছে, ওইটার মধ্যে মামের ডটার আছে, বাট ওটা ওটার মধ্যে মামের ডটার আমাদের ডটারের কালেকশন আছে, ওখানে মামের কালেকশন আছে।
এখানে আছে
আমাদের আসলে জায়গাটা আলহামদুলিল্লাহ গুড প্লেসের মধ্যে আছে, বেতনা গ্রিনে আছে। আপনারা যারা বেতনা গ্রিনে আসবেন বা ইস্ট লন্ডনে আসবেন শপিং করবেন, এবং সন্তানের জন্য আমরা নিয়ে আসছি অনেকগুলো কালার আছে শুধু, এবং শুধু এগুলো না, আমরা মরক্ষণ মরক্ষণ আমরা কালেকশন দেখবেন, নিজস্ব কাস্টমার করে আমাদের নিজে ড্রেসগুলো আমাদের, এই দেখেন সুন্নাহ ডিজাইনারের আমরা নিজস্ব ব্র্যান্ড করে, আমরা নিজে কাস্টমাইজ করে আমাদের নিজস্ব নিয়ে আসছি।
ফিতা টুক নিয়ে আসতেছি। সাইজ দেখবেন
কিন্তু চারটা কালার আছে, এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, আরও আরও পাঁচটা কালার আসতেছে।
আপনি।
আমরা নিজস্ব কাস্টমাইজ করে বানিয়ে নিয়ে আসছি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এটা আমরা অনেক হিউজ, এটা নয়টা কালার আছে এটার মধ্যে আমাদের আমাদের নিজস্ব ব্র্যান্ডের। দেখেন এটার মধ্যে নয়টা কালার আছে, দেখেন কত সুন্দর কালার। এই দেখেন এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডে আমরা নিজেরা বানাইয়া অর্ডার করে নিয়ে আসছি। ইন্ডিয়া, পাকিস্তান এবং দুবাই থেকে আমরা কালেকশনগুলো সরাসরি ইনপুট করে নিয়ে আসি। আমরা হিউজ কালেকশন আছে এই ডিজাইনের মধ্যে, ওই কালার ওই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আছে, ওই ওই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আছে, ওই ডিজাইনের মধ্যে ছয়টা কালার আছে, ওই ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে, ওই ডিজাইনের মধ্যে আপনার চারটা কালার আছে, ওটার মধ্যে আবার কিন্তু সাতটা কালার আছে। ওটার মধ্যে অনেকগুলো কালেকশন নিয়ে আসছি। এটার মধ্যে কিন্তু ডিজাইনও, এই কাপড়ের মধ্যে অনেক ডিজাইনও আছে, এটার মধ্যে আবার চারটা কালার আছে। সবগুলো হিউজ কালেকশন। সেল আইটেমের মধ্যেও আমরা রাখছি টোয়েন্টি পার্সেন্ট অফ আমরা দিয়ে দিছি অলরেডি। এগুলা অনেক ফোর্টি ফাইভ ইস্ট লন্ডন এরিয়াতে বিক্রি হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক গুড ডিসকাউন্টে দিতেছি। অলরেডি ডিসকাউন্ট প্রাইসটা আপনারা আসলে বুঝতে পারবেন, আপনারা যখন কোয়ালিটি এবং ডিসকাউন্টের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনারা শপিংয়ে এনজয় করতেছেন। এর জন্য শপিং করতেছেন সুন্নাহ ডিজাইনার শপে আসবেন। সুন্নাহ ডিজাইনার শপের লোকেশন তো আগে বলা হয়েছে two nine six Bethnal Green Road, London E two zero এজিতে। আপনারা আসবেন, শপিং করবেন এবং আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা এনজয় করবেন আমাদের শপে এসে। আমরা সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।